কে এই ডাক্তার দাস যার কথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, যিনি রাজ্যে স্বাস্থ্য দফতরে কাজ করেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ? আবার কোন দুর্নীতির রহস্য ফাঁস করবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari? যদিও বান্দোয়ানের সভা থেকে suvendu জানিয়েছেন তিনি আজ কিছুই বলবেন না, সবটাই জানাবেন হলদিয়ার দুর্গা চকের সভা থেকে। কিন্তু 24 ঘণ্টার জন্য জিইয়ে রাখলেন রহস্য।
আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা 7টায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে, সেটাও কালকে বলবো।
বান্দোয়ানে বিজেপি প্রার্থীর সমর্থনে জনসভায় suvendu adhikari প্রশ্ন তোলেন রাজ্যের আদিবাসী উন্নয়নের ভূমিকা নিয়ে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী এখন মঞ্চে মঞ্চে নির্বাচনী জনসভা শেষে আদিবাসীদের সঙ্গে নাচছেন, ধামসা বাজাচ্ছেন এবং বোঝাতে চাইছেন তার আদিবাসী জনজাতি প্রীতির কথা। বিরোধী দলনেতার মতে এর সবটাই মেকি এবং লোক দেখানো। নইলে কুর্মী সমাজের তপশিলি উপজাতি সংরক্ষণের দাবি নিয়ে যখন দিল্লির সরকারের চিঠি দিয়ে জানতে চেয়েছে রাজ্য সরকারের অবস্থান, তখন তার কোনো উত্তর পাঠায়নি রাজ্যের সরকার। একবার দুবার নয়, 10-10টা চিঠি পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। আর রাজ্যের সরকার স্রেফ উপেক্ষা করেছে রাজ্যের কুর্মী সমাজের দাবি দাওয়া।
এই সমস্যা তৈরি করেছে কে? 2017 থেকে 23 সাল 10 বার কেন্দ্র বলেছে কেন এসটি করতে হবে, জাস্টিফিকেশন রিপোর্ট দাও। পাঠায়নি mamata banerjee. লড়িয়ে দাও কুর্মীদের সঙ্গে আদিবাসী জনজাতিদের, লড়িয়ে দাও বাগদি বাউরিদের সঙ্গে অন্যদের। আমরা বিভাজিত হই, আর উনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে আবার চুরির রাজত্ব চালিয়ে যান।
রাজ্যের বিরোধী দলনেতা বলেন, গোটা দেশ একলব্য বিদ্যালয়ের সুবিধা পাচ্ছেন আদিবাসী জনজাতির ছাত্রছাত্রীরা, সেই প্রকল্প রাজ্যে কেন করতে দেননি মুখ্যমন্ত্রী?
সমস্ত জনজাতিদের জন্য গোটা ভারতে একলব্য আবাসিক বিদ্যালয় চালু করেছে, ক্লাস 1 থেকে 12 বিনা খরচে পড়া, পোশাক, খাদ্য, পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা সব দেওয়ার জন্য গোটা ভারতবর্ষে সব হয়ে গেছে। বাংলায় করতে দেয়নি কেন?
9টা একলব্য আদিবাসী স্কুল করতে চেয়েছিল অর্জুন মুন্ডাজি, জায়গা দেয়নি চোর মমতা।
suvendu adhikari বলেন, দেশের 34,000 আদিবাসী জনজাতি গ্রামের দায়িত্ব নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। কি আছে সেই গ্রামে? কেন এমন কোনো গ্রাম নেই আমাদের রাজ্যে? কেন রাজ্যের সরকার কেন্দ্রের এই প্রকল্পে সহযোগিতা করলেন না? তিনি প্রশ্ন তোলেন, আধুনিক জীবনযাত্রা পেতে কি পারেন না রাজ্যের আদিবাসী সমাজ?
ওই যে মুন্ডা সহ যে গ্রামগুলো আছে না, লোধা সবর সহ, সেই গ্রামে আধুনিক বাথরুম, পাকা বাড়ি, সোলার আলো, নলবাহিত পানীয় জল, ওই গ্রামে একটা করে প্রাইমারি স্কুল, একটা করে হেলথ সেন্টার, একটা করে খেলার মাঠ, সাঁওতালি ভাষায় পড়াশোনার ব্যবস্থা করা আধুনিক শিক্ষার সাথে। আমাদের রাজ্যে করতে দেয়নি কেন এই mamata banerjee?
শুভেন্দুর দাবি, রাজ্য থেকে 30টি কমল দিল্লিতে গেলেই এবছরই পড়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু কিভাবে সরকার পড়বে সেই রহস্য অবশ্য লুকিয়ে রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
Madhyom bureau report.